আসসালামু আলাইকুম গাইজ, আমাদের সিলেটে এমন 3 দিন ধরে এমন বৃষ্টি হচ্ছে যে বন্যার সম্ভাবনা বেশি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। 3 দিন ধরে এমন বৃষ্টি হচ্ছে, এক মিনিটের জন্য বৃষ্টি থামছে না, এখন 2-3 মিনিটের জন্য থামছে, তাই একটা ভিডিও বানাতে আসলাম। তো গাইজ, কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে বা হচ্ছে জানি না, কিন্তু আমাদের সিলেটে অনেক বৃষ্টি হচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কিন্তু 2-3 দিন আগে এমনভাবে রোদ দিয়েছে 30-37, এভাবে 30-37 ডিগ্রিতে উঠছে। আকাশের অবস্থাও কিন্তু ভালো না, যে কিন্তু মেঘে গাড়া। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটা Vlog নিয়ে চলে আসলাম। যারা যারা এই ব্লগটি দেখবেন আশা করি অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটি দেখাবো আজকে আমাদের সিলেট এমনভাবে বৃষ্টি হচ্ছে যে 3 দিন ধরে বৃষ্টি থামছেই না, এখন 3 মিনিটের জন্য বৃষ্টি থামছে, তাই একটা ভিডিও বানাতে চলে আসলাম। তো গাইজ, আমি আর কিছু বলবো না, আপনারা মিউজিকের সাথে পুরো ভিডিওটি দেখেন।
আইছে আইছে রে, বিমান আইছে।
উঠতো না তোমার মা। তো গাইজ, এটা হচ্ছে আমাদের মসজিদ। চলেন আপনাদেরকে এই পুরো মসজিদটা আমি দেখে আসি। এটা হচ্ছে মসজিদের পিছন সাইড। আপনারা পুরো ভিডিওটি দেখেন, স্কিপ না করে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। দেখেন আম গাছে অনেক আম ধরেছে। এটা হচ্ছে মসজিদের বার সাইড। স্কিপ না করে ভিডিওটি দেখেন।
তো গাইজ, এখন আমাদের মসজিদ দেখানো শেষ হয়ে গেছে। আমরা ব্লগটা আজকে শেষ, এখানেই শেষ দিচ্ছি। পরের ব্লগ পেতে হলে ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর ব্লগটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন,
পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
সাবস্ক্রাইব করবেন। আর কিছু।